দাঁড়াও, আমি আগে জল খালি করি। হ্যাঁ, জল গরম করে লেছো তো তাড়াতাড়ি। করে লেছি, চুলা খালি করে রেখেছি।
এই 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 কই যাস?
যাই।
হ্যাঁ ভিডিও বানাইতেছে, আর লইয়া গেছো গিয়া। সো গাইস এখান দিয়া দিদি খাইতেছে সকাল সকাল একটা চা, আর নিদি এখান দিয়ে ব্রাশ করতেছে বুইয়া বুইয়া। আর কোন জায়গা পিছনে কলের ফেলে গিয়ে ব্রাশ করে গিয়া। আর মা এখান দিয়া সবজি কাটাকাটি করতেছে গাইস। সো গাইস মারে দেখেন সবসময় সবজি কাটাকাটি করে, মা সবসময় রান্না বাড়ার কাজই বালা পাই, মা হইলেও গ্রামের মাইয়া, গ্রামের কাজকর্ম ওখানেগুলা সব সামলে রাখছে, যেভাবে করতে লাগে মা কেমনভাবে সব কিছুই জানে পরিকাঠামো। সো গাইস মার কাজকর্ম করতে খুবই ভালো লাগে। আর এখান দিয়া দেখেন আমার ওয়াইফে এখান দিয়া আমার ছেলেটা লইয়া ঘুরাঘুরি করতেছে গাইস। শোনো, এই শোনো, আয়ো বাবুগুলো আয়ো, ব্লগ বানামু, ব্লগ বানামু গো আমরা, আয়ো আসো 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 আসো, এদিকে আয় না দেখি, হ্যাঁ আসো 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 আসো। আমি রুই বানানি একদিনকে আমরা চ্যানেল উঠলে আমরা নিয়ে যাবো গা।
আম্বানি ফ্যামিলি হয়েছে মজা।
সো গাইস আমার ওয়াইফ আসলো আগে গরিব, ওখানে সে মধ্যবিত্ত, কিছুদিন পরে আম্বানি নিয়ে যাবো গা।
কেন বড় দিকে আঙ্গুল দেখা গেছে, বড় দিকে আম্বানি নেই, তুই আমার কি?
না না কিছুদিন পরে আম্বানি ওই বাকি লেগে তোমার সেলাই মেশিন কিনে দিয়েছি না নি, সেলাই মেশিন চালাইয়া চালাইয়া রুজি করে করে তুমি আম্বানি হইবা গাইস,
ও বাহ, এটা একটা ভালো কথা।
ঠিক আছে নি? নিজে পরিশ্রম করবা, নিজে আম্বানি হইবা।
ওইটাই তো, এটা ভালো কথা। আর তুমিও তো আম্বানি জামাই,
ওকে।
স্বপ্ন দেখা সারবাম।
সবাই এসে আম্বানি ফ্যামিলি হয়ে যাবো।
হ্যাঁ মাও সবজি খাইতে এটা স্বপ্ন দেখতেছে।
কারণ একেবারে
মা তুমি কিতা স্বপ্ন দেখতেছো?
আরে তোরা কেমনে বালা রাখন যায়, ভালো ভালো জিনিস তোরা খাওয়াইতাম। কালকে খাওয়াইছি 12 জাতের শাক, আজকে খাওয়াই মুখ কচুর শাক।
খাবেন যায়। হাই হাই
হেই
আবু রে,
বালা থাকবো, সুস্থ থাকবো।
ছোট্ট আপু
আমার ছোট্ট আবু, ছোট্ট আবু
শুধু মুখের মধ্যে হাত দিব, স্বভাব হচ্ছে।
মুখি দিয়া কচু দিয়া শুটকি দিয়া দিবি, মুখে কচু দিয়া শুটকি দিয়া কি তা হেবি।
ঘুমিয়ে যাচ্ছে। So hey guys, welcome my new blog. Bye সকাল সকাল উঠলাম, উঠতে সেটা খাইতে চা। সো গাইস আজকে সকালে খুবই কুয়াশা দিছে, উঠছিলাম একটু সময় লেগে, উঠতে সেটা ওই ঘুমাই গেছি গা, আবার এত কুয়াশা দিছে ঠান্ডা লেগে গেছিল গিয়া। কালকে রাতে থেকে কুয়াশা হইতাছে। সো গাইস আমি ভাবতেছি যে না কালকে উঠবো, উঠতে সেটা একটা ব্লগ ভিডিও বানাবো কুয়াশাময় দিনে আপনারা লিয়া গাইস। আশা করি আপনারাও কুয়াশা ভাল লাগে, আমার তো খুবই ভাল লাগে কুয়াশা। আর ওখানে রোদ উঠে গেছে গা, এখান দিয়ে রোদ দেখা যাইতাছে। আর এখান দিয়ে ভাই আমার এই রিক্সা কালকে রাত্রে ঢাইকা রাখা হয়েছে কুয়াশার লিগা, লিগা প্রচন্ড পরিমাণে কুয়াশা পড়ছে, গাড়িটাতে ভিজে দেবো গিয়ে লিগা। আর ওখানে চার্জার দিয়ে খুলবো, চার্জার দিয়ে খুললে সে গাড়িগুলো লিয়ে বাইরে মু রাস্তাঘাটে, আর এখানে গিয়ে ভিডিও শুট করবো রাস্তাঘাটের মধ্যে। বাজার থেকে দুইটা অনেক জায়গার মধ্যে ঘোরাঘুরি করি সকাল থেকে রাত অব্দি, তো ঘুরতে ঘুরতে দিন যায় গিয়ে। আর ঘুরতে ঘুরতেই একটা ব্লগ ভিডিও বানাইলাম গাইস আজকে আপনারা লিগে। হ্যাঁ সো গাইস আর দেরি করতাম না, গাড়ি লিয়ে বাইরে যাবো গিয়া। আর এই লিয়ে গাড়ি আমার।